আমি স্বপ্ন দেখতাম শুধু।
আচ্ছা।
এক দরবেশ বাবা এসে করতো যে মা তোমার মুখে লেগে নূর উঠবে, তুমি কারোর দেখাবা না, এই মেকআপ দিয়ে গেলাম এটা বাঁধতে রেখে দিবা সবসময়।
হুম।
আমি কেন আমি খাবো কি, ঘরে বসে আমার কেউ নেই, আমি কুটুম বাড়ি বাড়ি খেয়ে বেড়াই। তা ওই টাকাও দেখাইলো যে এই টাকা তোমার অভাব হবে না, তুমি খালি এই তিনটে সুরের কথাগুলো যে ওই পানি পড়ে গা ঝেড়ে মানুষের দিবা, তোমার অভাব হবে না।
মুখে লম্বা চাপা দাড়ি, কোনোটা কাঁচা আবার কোনোটা পেকে সাদা হয়ে গেছে। মাঝে মাঝে দাড়ি পরিচর্যায়ও করেন নিয়মিত। মুখে দাড়ির কারণে গত ২৬ বছর অন্যদের থেকে নিজেকে লুকিয়ে রেখেছিলেন ঝিনাইদহ সদর উপজেলার লক্ষীপুর গ্রামের রোমা বেগম। প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হতে না, যদিও বের হন মুখ ঢেকে। পরিবার পরিজন বলতে বোন ও বোনের সন্তানরা ছাড়া কেউই নেই তার। জীবনে সব কিছু হারিয়ে শেষ বয়সে ঝিনাইদহ শহরের উদয়পুর-পবহাটি এলাকায় নাতি ছেলের একটি মুরগির ফার্মে কাজ করেন তিনি। সেখান থেকে যা আয় হয় তা দিয়েই সংসার চলে রোমা বেগমের।
সাধারণ পুরুষ মানুষ যেমন দাঁড়িয়ে আছে, আপনি একজন মেয়ে হয়ে আপনার দাঁড়িয়ে কিভাবে বুঝলে, মানে কখন থেকে এই দাড়িটা আপনার আসলে উঠলো আসলে?
এইটা তা তো 20-30 বছর তো হয়েছে। হাসিনা পাশ করল না প্রথম, হ্যাঁ ওইবার থেকেই শরীরে খুব খারাপ, খুব মোটা ছিলাম, এখন তো কাবু হয়ে গেছি, ডায়াবেটিস হয়ে।
প্রথম। আচ্ছা আচ্ছা। হুম।
তা আমি স্বপ্ন দেখতাম শুধু।
আচ্ছা।
এক দরবেশ বাবা এসে করতো যে মা তোমার মুখে লেগে নূর উঠবে, তুমি কারোর দেখাবা না, এই মেকআপ দিয়ে গেলাম এটা বাঁধতে রেখে দিবা সবসময়।
হুম।
আমি কেন আমি খাবো কি, ঘরে বসে আমার কেউ নেই, আমি কুটুম বাড়ি বাড়ি খেয়ে বেড়াই। তা ওই টাকাও দেখাইলো যে এই টাকা তোমার অভাব হবে না, তুমি খালি এই তিনটে সুরের কথাগুলো যে ওই পানি পড়ে গা ঝেড়ে মানুষের দিবা, তোমার অভাব হবে না। তো বোনের বাড়ি ছিলাম গোয়ালপাড়া, দেখো যে ওই জায়গা ভালো নয়, এই একটা আম গাছ ছিল, ওই গাছের গোড়া দেখাই দিল যে এই জায়গা তুমি থাকো, এই জায়গাটা ভালো। আমি হ্যাঁ মানুষ ফকির কয়ে সাহেব বোনের বাড়ি বেরিয়ে যাবে না বা ওনা কি করবে না, আমি ওসব পারবো না। তো ওই দুই একজন ওরম দেখে দেখে আমি রাত্রি গোপন উঠে পেলাম। প্রথম একদিন উঠলে এক কর, আমি রাত্রি উঠে উঠে পড়ে এরম করে করে 10 বছর ধরে তো উঠেছি। তারপরে আমার ভাই মরে গেল, মামা মরল, মা মরল, ভাই মরে গেলে আমি ইষ্ট করলাম। ইষ্ট করলে তখন তো এই মানুষ জানিয়ে গেল।
আর উঠতাম নাই, হাত এভাবে বেঁকা হয়ে গেছিল। তখন এই বোনের জামাই বাড়ি, এই পবহাটি, এই বাড়ি ছিলাম 1 মাস 10 দিন। ওর ভিতরে হাত বেঁকা হয়ে গেল, আর ওরা কাটতে দিল না, তাই আল্লাহ দেশে ওই জায়গা বেলেট দিবি না। ওই বড় হয়ে গেলে ওই পরের মানুষ সবাই গোপন গোপনে থাকতাম, মানুষ এনে ঘরে যেতাম, সারি ফিরে বেড়াতাম, এতদিন তো কেউ দেখিনি। এইখানে নাতি ছেলের এই ফার্মে আইসি আইস 7 বছর 8 বছর পড়িয়েছে বোধ হয়, 7 বছর চলে গেছে। এইখানে আসিতে তাও 1 বছর ধরে ঘিরে ঘিরে ছিলাম। পরে তার ভিতরে মাগুর মাছ ছিল এই জায়গাটা, ওই দেখতে এসে সবাই দেখে কানে কানে কইয়ে কইয়ে সবাই এখন আসে। আর এখন আর ই করিনি, কারোর দেখে আর পলাইনি ঘরে, সবাই দেখে সবাই নাম কয় দাঁড়িয়ে খালা। আমি ছেলে হয়েছিল একটা মারা গেছে, স্বামী হয়েছিল মারা গেছে। আমি এখন এই 50 বছর 60 বছর এলে এরম বিধবাই, বয়স তো 70-75 হয়ে গেল।
বিধবা বয়সে। বিয়ে হয়েছিল কোথায়?
বিয়ে হয়েছিল এই ঘোড়া মারা গোয়ালপাড়ার পাশে।
বাচ্চাও ছিল।
হ্যাঁ, এক ছেলে মেয়ে মারা গেছিল।
তো বিয়ের সময় কি আপনার দাড়ি ছিল?
না, এইটা তো অনেক পরে।
হয়েছে তো বিয়ে অনেক পরে হয়েছে। আচ্ছা আচ্ছা, স্বপ্ন দেখার পর থেকে।
হ্যাঁ, 20-30 বছর পর। হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন আপনার পরিবার আপনি একাই?
হ্যাঁ, আমি এই বোনের মেয়ে বাড়ি, বোনের জামাই বাড়ি, এদের বাড়ি বাড়ি খেয়ে বেড়া 1 মাস 2 মাস করে করে।
হুম। কিন্তু এই যে আপনার যে দাড়ি উঠেছে, অন্য মেয়েদের তো আসলে ওঠে না, তো সেই ক্ষেত্রে আপনার এই সমাজের লোকজন কি খুবই খারাপ চোখে দেখে না কিভাবে দেখে আসলে?
আমার তো আর কিছু নেই। এখন সবাই কয় যে আমরা জমাদার গোষ্ঠী এত লোকজন, কারোর কিছু হইল না, তোর ওইটা দিল। আল্লাহ কি জন্য তোর দেশে আল্লাহ জানে, আমরা কি জন্য। তো সকলেই ওই লজ্জায় তো কাটতাম উঠতাম যে কেউ যাতে না ই করতো।
হুম
কিন্তু এখন তো আর কইয়ে কি, এখন নাম সে মার্কা মারা হয়ে গেছে, তো দাঁড়িয়ে খালা দাঁড়িয়ে নানি সারা দেশে হয়ে গেছে।
হুম হুম
তো ওই হাত যখন বেঁকা হয়ে গেল আর কাটিনি, এখন এই বড় হয়ে যে মরণের সময় কোন সময় মরে যাওয়া নেই।
হুম। এখন কত বছর বয়স আপনার?
বয়স তো 70 বছর বোধ হয়।
70 বছর হয়ে গেছে।
হ্যাঁ, কদিন বাচ্চা
ও আচ্ছা। তো হাত যে আপনার বেঁকা হয়ে গেছিল এই দাড়িটা ওঠার সময়, তাই তো? না যখন আপনি
না, দাঁড়িয়ে মুঠি ছিল, আমি স্ট্রোক করেছিলাম, আমার ভাই মরে গেলে তখন স্ট্রোকের হাত দেখা হয়ে গেছে, তারপরে তো আমি আর বেলেট দিইনি।
হুম হুম হুম। মার ব্লেড দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আগে কাটতাম।
তো এই যে এখন তো দাড়ি বড় হয় না এটা এখন?
হ্যাঁ, এই যে এরকমই আছে তো।
ও আচ্ছা আচ্ছা। তো এখন কোনো কাটাকাটি করেন না, তাই তো?
না, আর কিছু করি না।
হুম।
এর মাঝে কয়দিন মনে ঘন ছিল, ছিঁড়ে ছিঁড়ে উঠে ফেলা দিছি।
ছিঁড়ে ফেলাচ্ছেন।
গরমের সময়টা সে খুব ঘামে।
খুব ঘামে, আচ্ছা। শুধু কি দাড়ি না মোষও ওঠে?
হ্যাঁ, মোষ, হ্যাঁ মোষ কাটে।
মোষ ওঠে, মোষটা কেটে ফেলান।
হ্যাঁ, এখন সবাই ওই ঝাড়তে ঝুড়তে আসে, পাতেল পানি পড়তে আসে, ঢালতে আসে।
হুম। দেন আপনি কবিরাজি করেন না?
হ্যাঁ,
এখানে থাকেন আসলে কি কাজ করেন এখান থেকে?
আচ্ছা, এখানে ধরেন কেউ নেই, আমি একা ওই বুনি জামাই বাড়ি আছি। তো ওই নাতি ছেলে এই ফার্ম ভাড়া নিয়েছে, এই ফার্ম একটু
হুম হুম। আচ্ছা।
নাতি ছেলের কাছেই থাকেন আপনি মূলত।
হ্যাঁ, নাতি ছেলে ঢাকায় থাকে।
হুম। আর আপনি এই ফার্মটা দেখাশোনা করেন।
আমি
আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে দাড়ি ওঠার কারণে ডাক্তার দেখাইছিলেন?
হ্যাঁ
ডাক্তারকে দেখাইছিলেন এই কারণে যে এই দাড়িটার কারণে?
হ্যাঁ,
ডাক্তার কি বলে আপনার?
ডাক্তার বলেছে যে কারোর হরমোনের জন্য ওঠে, আর উঠেছে আপনি স্বপ্ন দেখেছেন, সে তাতেও হতে পারে কিরম কি, এটা তো শরীরে তাদের শক্তি হরমোনের তাদের এটা হয়।
হুম হুম হুম
তা আপনার তো সে ব্যতিক্রম, মানুষের তো অল্প হয়, অন্য কিছু এটা মানে কি।
হুম। আচ্ছা, আমি আর একটা প্রশ্ন করি, এই যে দাড়ি উঠেছে, তো আপনার কি কখনো মনে হয়েছে পুরুষ পুরুষ ভাব মনে হয়েছে আপনার কখনো, নাকি আপনি নারীর মতোই আছেন?
নারীর মতোই আছে।